সারা বছর কাজের ভিসায় italy আসতে পারবেন? অনেকে এই কোশ্চেনটা করেন যে ভাই ফ্লুসি ছাড়া কি সারা বছর যে কোনো টাইমে আবেদন করতে পারবো? আমি বলবো হ্যাঁ, পারবেন। হ্যাঁ, দেখেন ইতালিতে আপনি ফ্লুসি ছাড়া আবেদন করতে পারবেন আনপালের মাধ্যমে। হ্যাঁ, কারণ এই দেশের মালিক যখন আনপালের কাছে অ্যাপ্লাই করবে যে আমার কাজ লাগবে সিজন ছাড়া, তো আনপাল ওদেরকে 20-30 দিন কিংবা 40 দিন পর যাচাই বাছাই করবে যে আসলে লোক লাগবে কিনা। লোক যদি লাগে তাহলে ওকে আগে প্রেফার করবে যে তুই italy থেকে কাউকে নে। ও বলবে, ও যদি না বলে তাহলে হয়তো ও 33 থেকে 36টা কান্ট্রি, যে 36টা কান্ট্রির সাথে ইতালির চুক্তি আছে, ওই 36টা কান্ট্রি থেকে ও লোক আনতে পারবে, 2 জন, 4 জন, 5 জন, 6 জন, যে কয়জন ওর লাগবে এটা ডিপেন্ড করবে। কারণ ও যখন আবেদন করবে তারপর ওর কাছে কিন্তু কন্ট্রোল যাবে, কন্ট্রোল মানে পুলিশ যাবে কিংবা চেক করতে লোক যাবে যে হ্যাঁ ওর কি আসলে লোক লাগবে কিনা, ও যে আনপালের কাছে লোকের জন্য আবেদন করছে ওই আবেদনটা কতটুকু সত্য, এগুলো যাচাই বাছাই হওয়ার পর মানে তার কাছে মানে সে লোক আনতে পারবে। আশা করি বুঝতে পারছেন। দেখেন ইতালিতে আসার কিন্তু শুধু যে স্পন্সর এবং এগ্রিকালচার বিষয়ে আসা যায় এরকম না, ইতালিতে স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন, আরও অনেকগুলো ভিসা আছে, ড্রাইভিং ক্যাটাগরিতেও আছে, ড্রাইভিং ভিসাও আপনারা ইতালিতে আসতে পারবেন, কিন্তু ওইটা অনেকটা রেয়ার। কারণ আপনি যখন বাইরের কোনো লাইসেন্স নিয়ে আসবেন তখন আপনি হয়তো 3 থেকে 6 মাস ড্রাইভিং করতে পারবেন। হ্যাঁ, কিন্তু ইতালিতে থাকতে হলে ইতালির লাইসেন্স লাগবে এবং সে যখন আপনাকে ড্রাইভিং ভিসা আনবে তখন এটা কনভার্ট করতে মানে অনেক ঝামেলা আছে ড্রাইভিং ভিসাটা এক কথায়। হ্যাঁ, যদিও কোনো বিষয় সহজ না, আপনি যদি এগ্রিকালচার স্পন্সর যেই বিষয়ে আসেন না কেন সব বিষয়ই মোটামুটি কঠিন, তাও আসতে পারবেন ভাই। ইতালিতে আসার হাজার ওয়ে আছে। আপনার তো এখন আরও মানে ইউরোপে ঢোকার আরও অনেক সহজ হয়ে গেছে, কারণ এখন শুনতেছি ইউরোপে আরও 3 থেকে 4টা দেশ নাকি Bangladesh থেকে লোক নিবে। খুব তাড়াতাড়ি এটার বৈঠক হবে যে আসলে নিবে কিনা। আপনাদের জন্য তো মানে খুশির তো দিন মানে আসতেই আছে হয়তো। দেখেন কেউ তাড়াহুড়ো করবেন না ইতালির ব্যাপারে কিংবা ইউরোপের ব্যাপারে কিংবা বিদেশের ব্যাপারেই কখনো তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়ার কাজ কিন্তু ভালো না, এটা মনে রাখবেন। হ্যাঁ, তো চেষ্টা করবেন আস্তে ধীরে আসার জন্য। আর আপনাদের যেই আজকের মেন কোশ্চেনটা ছিল ওটার অ্যান্সার পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।